এক প্লেটে তিনটে পরোটা, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা,
আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি একটা অন্য টাইপের চ্যালেঞ্জ। এখানে আছে তোমার চিকেন আর fried rice আছে, সঙ্গে mutton kosha, আর সঙ্গে আছে ভেজ fried rice, আর সঙ্গে আছে চিকেন ফ্রাইড burger, মানে বাড়িতে বানানো একদম শর্টে।
চিকেন না মাটন
আর এখানে আছে কি pao vaji.
pao vaji,
তো চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জের শাস্তি আছে। এখানে এক পিস আমার, এক পিস। তো দেখা যাক কে জেতে কে হারে, শেষ পর্যন্ত কিন্তু দেখো। হ্যাঁ, অনেক খাবার আছে আজকে, ঠিক আছে, পুরো শেষ করতে হবে।
একদম।
রেডি?
হ্যাঁ, তার জন্য শাস্তি আছে, যে জিতবে তার জন্য কিছু নেই।
যে আজকে হারবে।
তোমরা যারা পেজ থেকে দেখছো ফলো করে নিও, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও। আমি ঝটপট করে বলে দিলাম, এবারে চলো আমাদের চ্যালেঞ্জটা শুরু করি।
1 2 3 স্টার্ট। এই যে pao vaji, একদম ঘরোয়া পাও একটু ভাজি নিয়ে। দোকানে যেমন কালার ব্যবহার করে, আমাদের কিন্তু কোনো কালার ব্যবহার বা শুকনো লঙ্কা ব্যবহার হয়নি, তার জন্য কালারটা একটু অন্যরকম লাগছে, আমি বুঝতে পারছি।
সে একদম লাল লাল ব্যাপারটা নেই।
কিন্তু ক্যাপসিকাম, বিনস এগুলো বেশি বেশি দেওয়া আছে। আগে pao vaji খাবো, তারপর চিকেন burger.
এই যে আমাদের ফ্রাইড চিকেন burger বাড়িতে বানানো, দেখো পুরো কিন্তু চিকেন আর চিকেন। যে চিকেন
এই যে burger, দেখো সস দিয়ে লাগানো আছে।
সস না, ওটা মেয়োনিজ।
হুম হুম দেখো চিকেন কতটা দেখেছো মোটা। এখন বাড়িতে বানানো burger কোনো কমতি নেই। আর পিওর চিকেন,
হুম।
আর দেখো ফ্রাইড চিকেন। দারুণ। fried rice নিয়ে নিয়েছি। বাবা অনেকটা পরিমাণে দিয়েছে fried rice. গ্রেভি নিলাম একটু, সাথে আলু, একটু আলু দিয়ে রাইস দিয়ে মেখে।
এখন রিয়াজি পিস।
নল্লি।
স্বর্গদা।
ও কি নরম।
অল্প করে ঝোল ঝোল নিয়ে নিয়েছি।
আর বন্ধুরা আমি জিতে গেছি, ওর এখনো বাকি আছে। প্রত্যেকবারের মতন এবারও হেরে গেছে, তাদের শাস্তি নিয়ে আসছি, ঠিক আছে? তো চলে এসেছি শাস্তি নিয়ে। আজকের শাস্তিটা একটি ইউনিক টাইপের, মানে এরকম শাস্তি কোনোদিন হয়নি আমাদের, তো সেরকম টাইপের শাস্তি আজকে দেবো। ওকে কিছু প্রশ্ন করা হবে, যেই প্রশ্নগুলোর উত্তর যদি ও না দিতে পারে তাহলে কানমোলা খাবে, ঠিক আছে? এটা হচ্ছে শাস্তি। তুমি প্রশ্ন করো না, আমি প্রশ্ন করব। বলছি তাহলে দাদাগিরিতে যেমন প্রশ্ন করে সেরকম।
আমি
না না, উত্তর দিতে হবে, চেষ্টা করো। আমি প্রশ্নটা শেষ করবো, তারপরে উত্তর দেবে, ঠিক আছে?
হুম
আমি যখন বলবো উত্তর তখন উত্তর দেবে, ঠিক আছে?
না পারলে কানমোলা।
হ্যাঁ, না পারলে কানমোলা। তো প্রথম প্রশ্ন হচ্ছে, এক প্লেটে 3টে পরোটা, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম, মাত্র 30 টাকা। এই কথাটা মানে এই উক্তিটা কোন কবির বলেছেন? সেই কবির নাম কি?
রাজু দা কবি।
রাজুদার বাড়ি কোথায়?
মধ্যমগ্রাম না, কি যেন জায়গাটার নাম ভুলে গেছি।
তাহলে একবার কানমোলা খেতে হবে।
আহ!
রাজুদার বাড়ি হচ্ছে গুমা।
ও হ্যাঁ হ্যাঁ, গুমা হাবড়া।
বেশ, রাজুদা কত পিস পরোটা নিয়ে আসে রোজ?
150 পিস, 400 পিস।
হ্যাঁ হ্যাঁ, 400 পিস, ঠিক আছে, ঠিক আছে। তাহলে পরের প্রশ্ন আবার বলছি। বিশ্ববিখ্যাত পরোটা, চাঁদেও দেখতে পাবে সেই পরোটা, ঠিক আছে? 400 কোটি ফেস ভ্যালু তার, বলো কার এই উক্তিটি কার, নাম কি তার, কবির নাম বল।
ফোনপে পরোটা। অরুণ, ডিজে অরুণ।
ঠিক আছে, এটাতে কানমোলা পেল না, এটা সঠিক উত্তর দিয়েছে। আর একটা প্রশ্ন, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, এই ডায়লগটা কার?
হুম।
কার মানে কোন দোকানের ডায়লগ বলো,
ওই যে
বলো তাড়াতাড়ি, সময় বেশি দেবো না কিন্তু।
মধ্যম গ্রামে।
না না, দোকানটার নাম বলো।
দোকানটার নাম
মধ্যমগ্রাম তো না, আমি জায়গার নাম বলি না, আমি দোকানটার নাম বলতে হবে। প্রচুর ভিডিওতে বলা আছে।
আমি ভুলে।
চাকদাতে, চাকদা,
চাকদা একান্ত আপন, একান্ত।
ঠিক। তো প্রশ্নের উত্তর ঠিক বলেছে। তো যা হোক, শাস্তি দুবার কানমোলা পেয়েছে। তো প্রশ্ন মোটামুটি তোমরা কি উত্তরগুলো জানতে অবশ্যই কমেন্ট করে জানাও। তো টাটা।